أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়। আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময়।
والسماء ذات البروج واليوم الموعود.
গ্রহ তারা ভরা সুশোভিত আসমানের অঙ্গীকার, আর সেদিনের দেয়া হয়েছিল ওয়াদা ও কথা যার।
وشاهد ومشهود. قتل أصحاب الأخدود النار ذات الوقود.
যে সাক্ষী হয় এবং সাক্ষী যা কিছুর হয় তার, কুণ্ড খননকারীদের করা হয়েছিল মিসমার, ইন্ধন ভরা যে কুণ্ড ছিল আগুনের অঙ্গার।
إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود.
যখন তাহারা বসা ছিল সেই আগুনের পাশে, আর দেখছিল তারা মুমিনের সাথে হচ্ছে যে ব্যবহার।
وما نقموا منهم إلا أن يؤمنوا بالله العزيز الحميد.
উহাদের প্রতি করেছিল তারা নির্মম অনাচার, কেননা উহারা বিশ্বাসী ছিল উপরে সে আল্লাহর মহাক্ষমতার অধিকারী যিনি যোগ্য প্রশংসার।
الذي له ملك السماوات والأرض والله على كل شيء شهيد.
আকাশ পুঞ্জ আর পৃথিবীর রাজত্ব সব যার, সকল কিছুই দেখেন আল্লাহ, দৃষ্টি প্রখর তাঁর।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
যাহারা জুলুম করেছে মুমিন নরনারীদের পরে, অতঃপর যারা তওবা করেনি, রয়েছে তাদের তরে জাহান্নাম ও আগুনে জ্বলার চরম শাস্তি ওরে।
إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الأنهار ذلك الفوز الكبير.
মুমিন ও নেককারদের তরে রয়েছে সে উদ্যান, তলদেশে যার নদী বয়ে যায়, সফলতা এ মহান।
إن بطش ربك لشديد إنه هو يبدئ ويعيد.
আসলে বড়ই কঠিন তোমার প্রতিপালকের মার, সৃষ্টি করেন তিনি প্রথম, তিনি পুনর্বার।
وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد.
অতি ক্ষমাশীল, অতি প্রেমময় তিনি মেহেরবান, আরশের পতি মর্যাদাময়, করেন যাহাই চান।
هل أتاك حديث الجنود فرعون وثمود؟
তোমার কাছে কি এসেছে খবর সৈন্য সামন্তের, ফেরাউন সামুদের?
بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط.
সত্যকে করে প্রত্যাখ্যান তবুও কাফেরগণ, আল্লাহ তাদের পিছু হতে করে রেখেছেন বেষ্টন।
بل هو قرآن مجيد في لوح محفوظ.
বরং এটা তো মর্যাদাময় পবিত্র কোরআন, সংরক্ষিত ফলকের মাঝে লিখিত বিদ্যমান।